হ্যাঁ, ওই তো গাছ, এইগুলো লাগাচ্ছি।
তুমি কি করছো? এগুলো কোথায় লাগাচ্ছো? এগুলো তো ছোট ছোট সান্তা।
এই এগুলো তো দেখো কোথায় লাগাচ্ছি।
কোথায় লাগাচ্ছো?
এই তো ট্রি।
ও তাই তো, বাহ, তোমার তো ট্রিটা সুন্দর।
হ্যাঁ,
তুমি Christmas tree সাজাচ্ছ?
ইয়ে,
কেন কেন
আরে আমার সান্তা আসছে না তার জন্য।
সান্তা আসছে?
হ্যাঁ আসছে তো, এগুলো আগে সাজিয়ে নি তারপর বলছি।
ও সান্তা তোমাকে গিফট দেবে না? ও তুমি এগুলো সাজালে সান্তা তোমাকে গিফট দেবে?
হ্যাঁ, আমরা সান্তার এইগুলো পরে আছে না, এইগুলো এই ড্রেস একটা দিয়েছিল, ওইটা পরে শুয়ে এইগুলো দেখতে পাবে।
হুম, তাই?
হ্যাঁ,
ও তাহলে এখন সান্তা কোথায় আছে?
আসবে। এখন সান্তা মনে হয় প্লেনে আসে,
প্লেনে? মানে আসবে, তোমাকে গিফট দিতে আসবে?
আর আর প্লেনে আস পাচ্ছে না তার জন্য আসছে।
হ্যাঁ, আর এখন তুমি সুন্দর করে গাছটাকে সাজাচ্ছ?
এই পড়ে গেল।
ও ঠিক আছে, আমি তুলে দিচ্ছি। শোনো না, এখন তুমি সুন্দর করে গাছটাকে সাজাচ্ছ,
হ্যাঁ দেখতে থাকো আর ভিডিওটা কি করো,
কি করবে?
দেখো পুরোটা।
আচ্ছা ঠিক আছে, তো চলো। মামামের দেখতেই পাচ্ছ, মামাম এখন গাছটাকে সুন্দর করে কিন্তু সাজাচ্ছে, ঠিক আছে?
রাত একটা লাগাতে পারছি।
সান্তা ক্লজ ওকে গিফট দেবে তার জন্য, তাই তো? আর কি কি সান্তা ক্লজের কাছে কি কি গিফট চেয়েছো তুমি একটু বলো তো সবাইকে একটু।
হুম, দাঁড়াও বলছি। এই যে বড় সান্তা একটু এটা এইটা
হুম, একটু বসো, একটু বসো, এখানে বসো তো, এখানে একটু বসো।
ছুটকি। না না আমি
আর না বসলে হয় নাকি? একটু বলো তো কি কি গিফট চাও তুমি সান্তার কাছে?
আরে আমি চাই হলো,
হুম বলো, এদিকে তাকিয়ে বলো, বলো।
দাঁড়া, আমি চাই হলো ওই রিংটা এরম ঘোরায় ওইটা, এরম একটা টিপ টিপ ওইটা
হুম, টিপ টিপ ওটা কি?
হেডফোন, এরম টিপ টিপ হয় না হেডফোন।
আচ্ছা আচ্ছা, আর
আর একটা আর একটা কি চেয়েছিলাম, ওয়াটার বোতল অ্যান্ড ম্যাজিক বুক।
ওয়াটার বোতল অ্যান্ড ম্যাজিক বুক।
হ্যাঁ
এত কিছু সান্তা তোমাকে কি আদৌ দেবে?
মনে না,
সবই তো ডিম্যান্ড বিশাল।
থাক, দিলেও দেবে আর না দিলেও দেবে না।
ও না দিলেও হবে?
হ্যাঁ না দিলেও আমি কান্না করবো ভাই।
না দিলে কান্না করবে? কেন?
এই এর কাছে চেয়ে নেবো, এর কাছ দিয়ে চেয়ে নেবো, এ দিয়ে দেবে আমাকে।
ও তাই, ঠিক আছে, দেখা যাক, কালকে সকালে তো দেবে তাই তো?
তুমি তুমি ভিডিওটা কি করো না মাম্মা, ভিডিওটা দেখাও সবাই।
দেখাবো সবাইকে?
হ্যাঁ দেখাও,
আচ্ছা ঠিক আছে, দেখো তোমরা, ও কিন্তু এখন ট্রিটাকে সুন্দর করে দেখো ছোট ছোট সান্তা সব কিছু দিয়ে ট্রিটা।
সুন্দর করে সাজাচ্ছি। তুমি দেখো, তুমি দেখো আমি সাজাচ্ছি, তুমি ভিডিওটা বন্ধ করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বন্ধ করব না, চলো সাজাও। তো এখানে সাজাচ্ছে, আর এখানটা সান্তা মামামকে গিফট দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাজানোর পরে তুমি কি করবে, ঘুমিয়ে পড়বে?
হুম, ওই এই ড্রেসটা পরে আছে ওইখানে প্লাস্টিকে দেখো ওইটা,
হ্যাঁ, এই যে প্লাস্টিকের মধ্যে আছে বলেছি।
এইখানটা ঝুলিয়ে দিই এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো অনেকক্ষণ হয়ে গেল, এবার টাটা করে দাও।
টাটা, বাই বাই, চুমু।